তোমাদেরকে একটা ঘটনা শেয়ার করি, দেখো তোমরা রিলেট করতে পারো কিনা। তোমাদের হাতে হচ্ছে এমসিকিউ একটা প্রশ্নপত্র আসলো এক্সাম হলে, সুন্দর মতো দাগাচ্ছ দাগাচ্ছ, এক দুই তিন করতে করতে কঠিন প্রশ্ন আসলো, চিন্তা ভাবনা করে আনসার দিলা, সবকিছু করলা করলা করলা, দেখলা আঠারো বা হচ্ছে উনিশ নাম্বার প্রশ্ন, অনেকের ক্ষেত্রে দেখা যায় তেরো বা চোদ্দ নম্বর প্রশ্নে আসার পরে হঠাৎ করে স্যার হচ্ছে টান দিয়ে খাতা নিয়ে গেছে। তুমি বললা কি অবস্থা স্যার, কেন খাতা নিল? ঘড়ির দিকে তাকাইলা, তাকানোর পর দেখলা ও আচ্ছা আর তো পঁচিশ মিনিট সময় শেষ। তো এই কন্ডিশনটা বা এই রকম দ্রুত টাইম যায় তোমাদের ম্যাক্সিমাম সবার ক্ষেত্রে, তাই না? সবার ক্ষেত্রে দেখা যায় যে ভাই আসতে পারে নাই কোয়েশ্চেন, তার আগেই খাতা নিয়ে গেছে স্যার, পঁচিশ মিনিট যে কিভাবে গেল বুঝতেই পারিনি। এরকম সময় তো পড়ালেখার টাইমে যায় না, পড়ালেখা যখন করতে বসি দেখা যায় পড়তেছি সময় তো যায় না, দশ মিনিটই হয়নি, আমি আজকে ভাবছিলাম আট ঘন্টা পড়বো, আধা ঘন্টাই যায় না। তো পড়ার সময় আধা ঘন্টা যায় না, কিন্তু এমসিকিউ যখন আমরা দাগাচ্ছি তখন আধা ঘন্টা কি কিভাবে যে যাচ্ছে কিছুই বোঝা যায় না। এবং দিন শেষে সবচেয়ে বড় যে প্রবলেমটা আমরা ফেস করি, আমরা সিকিউ অনেকে ভালো লিখি, কিন্তু এমসিকিউ শুধুমাত্র এবং শুধুমাত্র টাইমের অভাবে আমরা পাড়াগুলো আনসার করতে পারি না। এক্সাম হল থেকে যখন বের হই, বের হওয়ার পরে দেখি ও আচ্ছা এই সোজা প্রশ্ন আমি তো পারতাম, দুই লাইনের ম্যাথ ক্যালকুলেটরে বসাইলেই হয়তো, এটা আমি পড়তেই পারিনি। এটা কি একদম অহরহ না? তোমরা একটু আমাকে বলো তো যে হ্যাঁ ভাই একদম মিলে গেছে। ম্যাক্সিমাম সবার ক্ষেত্রে এই ঘটনাটাই আসলে মিলে যায়। তাহলে এর থেকে আসলে আমরা কিভাবে ওভারকাম করব, কিভাবে এইচএসসি তুমি যদি পঁচিশ ব্যাচ হও কিংবা তুমি যদি ছাব্বিশ ব্যাচ বা যে কোনো ব্যাচ হও না কেন, তুমি কিভাবে এমসিকিউ সলভ হচ্ছে ফাস্ট করবা, যেন তোমার আসলে টাইমিং নিয়ে আসলে খুব কম পরিমাণ চিন্তা করা লাগে। তো এই নিয়ে হচ্ছে আজকে আমি পাঁচটা বিষয় নিয়ে কথাবার্তা বলবো। এই সাইডে লেখা আছে প্রত্যেকটা জিনিস এবং প্রত্যেকটা একটু ডিটেইলে তোমাদের সাথে ব্যাখ্যা করার ট্রাই করবো। ওকে, সো দেখো প্রথম যে জিনিসটা তোমার ফাস্ট করার জন্য লাগবে সেটা হচ্ছে টপিক ওয়াইজ এমসিকিউ। আমি কিন্তু শুধু এমসিকিউ লিখি নাই, আমি লিখছি বারবার। এই প্রথম স্টেপটা হচ্ছে কি, প্রথম স্টেপটা হচ্ছে আমাদের পড়ালেখা রিলেটেড, অর্থাৎ আমাকে প্রচুর পড়ালেখা করতে হবে। এবং এই জায়গায় আমি একটা ওয়ার্ড হচ্ছে না খুব ভালোভাবে হাইলাইট করছি, তোমাদের একটু দেখাই। এই দেখো টপিক ওয়াইজ এমসিকিউ বারবার বলছি আমি। টপিক ওয়াইজ এমসিকিউ হচ্ছে কোনটা, ওই যে এইচএসসি পরীক্ষায় যেই এমসিকিউ গুলো বারবার আসে, বারবার, মানে যেই এমসিকিউ গুলো বোর্ড প্রশ্নে বারবার রিপিট হয়। এখন বলতে পারো ভাই বারবার রিপিট বলতে আপনি কি বোঝাচ্ছেন? ধরো আমি একদম বেসিক একটা এক্সাম্পল দিই যে F is equal to M এর সূত্র তোমার কাছে আসছে, ঠিক আছে? কোনো এক বছর কোনো এক বোর্ডে এম এর মান আসছে দুই, এ এর মান আসছে দশ। তোমার বছর দেখা যাবে এম এর মান আসছে তিন, এ এর মান আসছে চার। এরপরে বলবে বল কত।
মানে আমি তোমাকে যেটা বোঝাতে চাচ্ছি যে এটা হচ্ছে একটা ক্লাসিক এক্সাম্পল যে আমার বল বের করতে বলে, এটা একটা টাইপ ওয়াইজ ম্যাথ যেখানে এফ সমান সমান এম এর সূত্র থেকে বল বের করতে হয়। তাহলে তুমি যখন এই এমসিকিউ গুলো বারবার করবা যে আচ্ছা বোর্ডে হচ্ছে এই টাইপের প্রশ্ন আসে, এই টপিকটা আমি বুঝে ফেলছি, শুধু বুঝে ফেললেই হবে না, বারবার করতে হবে। বারবার করলে সুবিধা কি, হাতে চলে আসবে। ওই এমসিকিউটা যখনই তুমি দেখবা তখনই তোমার হাতে, মানে তখনই তোমার মাথায় ক্যাচ করবে আচ্ছা ক্যালকুলেটর এটা বসাইতে হবে, হাতে এটা এটা করতে হবে, খুব বেশি ভাবা লাগবে না। এবং বারবার প্র্যাকটিস করলে আসলে কি হয়, বারবার প্র্যাকটিস করলে আমাদের ব্রেইন তখন না আমাদের আরেকটা মেমোরি ক্রিয়েট হয়, সেটাকে বলা হয় মাসেল মেমোরি। মানে তোমার হাত নিষ্পিস করবে, ইস ক্যালকুলেটর চাপি ক্যালকুলেটর চাপি, তোমার ব্রেইনও দেখবে অত বেশি প্রেশার দেওয়া লাগতেছে না, এমনিই হাত হচ্ছে অটো কাজ করতেছে। তাহলে এই জন্য আমাদের যে টপিকগুলো যে টপিকগুলো বারবার আসে বোর্ডে, সেই টপিকগুলো হচ্ছে তোমাকে বারবার করতে হবে। বারবার আসা টপিক বারবার করতে হবে, করলে কি হবে, মাসেল মেমোরি ক্রিয়েট হবে। মাসেল মেমোরি ক্রিয়েট হলে কি হবে, ফাস্ট করতে পারবে। এটা হচ্ছে প্রথম কথা। আমরা অনেকে যে কাজটা করি, আরে বোর্ড প্রশ্ন এত সোজা প্রশ্ন, হুম করে কে এগুলো, বোর্ড প্রশ্ন মাত্র এত ইজি। তুমি যখন বাসায় বসে করতেছো এটা অনেক ইজি লাগবে, বিশ্বাস করো বাসায় বসে করার টাইমে অনেক ইজি লাগবে, কিন্তু এক্সাম হলের সিচুয়েশন ডিফারেন্ট। তাই ওই ইজি জিনিসও বারবার করতে হবে তোমাকে, যেন এক্সাম হলে মাসেল মেমোরি ক্রিয়েট হয়ে কাজ করতে পারো। নাম্বার ওয়ান ব্যাপারটা গেল। প্রশ্ন হতে পারে ভাই এটা আমরা খুব কুইকলি করার জন্য কি করতে পারি, বারবার তো টেস্ট পেপারে এমসিকিউ সলভ করাটা বেশ প্যারাদায়ক। সেই জন্য হচ্ছে কমেন্টে একটা লিঙ্ক দেওয়া আছে একটা টেলিগ্রাম চ্যানেলে, ওইখানে হচ্ছে আমরা বোর্ডের শুধুমাত্র প্রশ্নগুলো আমরা সলভ করবো সাফারিং ফ্রম মেডিকেলের টেলিগ্রামে জয়েন হও। বলতে পারো ভাই ক্লাস করতে চাই, সব এমসিকিউ ইম্পর্টেন্টগুলো ক্লাস করতে চাই। অনেকে হচ্ছে আমি এটা সাজেস্ট করি, হ্যাঁ নিজে পড়া ভালো, নিজে কিন্তু অবশ্যই টেবিলে টাইম দিবা, বাট যদি মনে হয় যে ভাই একটু ক্লাস করাই দিলে হচ্ছে ভালো হয়, যে আমার জন্য একটু বেটার হবে, মাথায় আরো ঢুকবে ভালো হবে, তাহলে তুমি হচ্ছে এইচএসসি তে যা আসবে তাই একটা গ্রুপ আছে, এইচএসসি তে যা আসবে তাই, ওকে, এই গ্রুপটায় হচ্ছে জয়েন হও। কমেন্টে কমেন্টে এই দুটা লিঙ্ক দেওয়া আছে। ইম্পর্টেন্ট জিনিস, এইচএসসি টাইমে একটা সেভিয়ার দুইটা জিনিস হবে, এই জন্য মোটামুটি প্রত্যেক ভিডিওতে এটা মেনশন করতেছি, তোমরা যেন কেউ মিস না করো। আচ্ছা, এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ডটা আমি আসলে বলি কিং অফ অল ট্যাকটিক্স। এটা হচ্ছে কি কিং অফ অল ট্যাকটিক্স, যে এমসিকিউ ট্যাকটিক্স বা এমসিকিউ টাইম ম্যানেজমেন্টটা কিভাবে তুমি হচ্ছে করবা। আমি একটা এক্সাম্পল দিই, তাহলে তোমাদের জন্য ইজিয়ার হবে। ধরো আমার হচ্ছে এটা এমসিকিউ পেপার, রাইট? এটা হচ্ছে এমসিকিউ পেপার। আমি ধরো ধরলাম আমার কাছে দশটা প্রশ্ন আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা এমসিকিউ তোমার কাছে আছে। আমি হচ্ছে একটা এক্সাম্পলের স্বার্থে হচ্ছে এটা দিচ্ছি। দেখো, যখনই তোমার হাতে এমসিকিউ প্রশ্নটা চলে আসবে তখন তোমার কাজ হবে এটাকে ওভারভিউ করা। আচ্ছা ঠিক আছে, আমরা বলি না ফেসবুক পোস্টের মতো যে পুরা পোস্টে কি আছে পুরোটা পড়ি না, আচ্ছা কি পোস্ট রিলেটেড একটা আইডিয়া নেই। ফার্স্ট হচ্ছে দশটা প্রশ্নের উপর এরকম চোখ বুলাবা, ঠিক আছে? পাওয়ার সাথে সাথে যে আমি ভাই টাইম কম প্রথমটাই করে ফেললাম এমন না। এবং অবশ্যই এইচএসসি পরীক্ষায়ও কিন্তু এমসিকিউ প্রশ্নে অনেক ভুল থাকে, মানে প্রিন্ট হয় না, তো এইটা অবশ্যই এই জন্য চেক করে নিবা যে তোমারটা ঠিক আছে কিনা। ওকে, তাহলে তোমার প্রথম কাজ হচ্ছে এটা যে আমি একটা ফেসবুক পোস্টের মতো ওভারভিউ করা। সেকেন্ড যে কথাটা বলবো, এই যে টাইম ম্যানেজমেন্টের রুলটা, এটা কাজ করে কিসের উপর? এটা কাজ করে হচ্ছে স্কিপের উপর। কিসের উপর কাজ করে? কতটা ভালো তুমি স্কিপ করতে পারো তার উপর হচ্ছে এটা ততটা ভালো কাজ করবে। স্কিপ বলতে কি বলতে পারো যে ভাই আপনি স্কিপ বলে আমাকে পুরো এমসিকিউ কে তাড়াতাড়ি শেষ করতে বলতেছেন, যে আপনি কি আমাকে এটা বলতেছেন যে পঁচিশ মিনিটে তুমি দশটা দাগাও স্কিপ করে করে তাইলেই টাইম ম্যানেজমেন্ট হয়ে যাবে? না, তোমাকে আমি পুরো জিনিসটা বুঝাই তাহলে তোমার কাছে বুঝতে পারবে। এটা আমি আগেও অনেক ভিডিওতে বলছি, আজকের ভিডিওটা মোটামুটি সবকিছু কম্বিনেশনে বলতেছি, ঠিক আছে? দেখো এখানে কি আছে যে ধরো তুমি হচ্ছে এক নাম্বার প্রশ্ন আসবা, যে কোনো প্রশ্ন পড়ার টাইমে, যে কোনো প্রশ্ন পড়ার টাইমে, প্রথমবার পড়ার টাইমে রুলটা হচ্ছে কি, রুলটা হচ্ছে আমি একদম একটা সিম্পল এক্সাম্পল দিই, ফেসবুক পোস্ট। ফেসবুকের জীবনে অনেক উপকার আছে, এমসিকিউ কাজে আসবে। ফেসবুক পোস্ট পড়তে পড়তে অভ্যাস হয়ে গেছে না, কোনো একটা পোস্ট আসলে কি সব লাইন পড়ো যে হয়েছে টয়েছে, এগুলো তো পড়ো না, জাস্ট যখন স্ক্রল করো কিওয়ার্ড গুলো পড়ে পড়ে আইডিয়া নিয়ে নাও যে জিনিসটা কি, পড়ো না এইভাবে পড়ো। তাহলে এক নাম্বার প্রশ্ন তোমার কাছে আসলো, যখন তুমি দশ সেকেন্ডের মাঝখানে এই যে কিওয়ার্ড গুলো পড়ে ফেলবা, জাস্ট চোখ বুলানো, এবং চোখ বুলানোর সাথে সাথে তুমি যদি দেখো এই ম্যাথটা আমার মাথায় ক্যাচ করছে, ক্যাচ করছে মানে কি, আমি আগে যে বারবার টাইপের ম্যাথগুলো করছি সেম টাইপের ম্যাথ, তাহলে তো আমি এখনই করে ফেলবো, ঠিক আছে? আর যদি বুঝো যে না ভাই আমার তো এটা ক্যাচ করতেছে না, একটু ডিফারেন্ট লাগতেছে, তোমরা যে কাজটা করতা, তোমরা এক নম্বর প্রশ্ন চিন্তা করো ছেড়ে দিব, টাইম তো আছে করি, বাট এখন থেকে একটু আনকমন দেখছো না, ম্যাচ করেনি, স্কিপ, কি করলা, স্কিপ করলা, এটা হচ্ছে স্কিপ, কোনো টাইম ওয়েস্ট না। তুমি এটা স্কিপ করছো কতক্ষণে, দশ থেকে বারো সেকেন্ডে। চোখ বুলাইছো ফেসবুক পোস্টের মতো, ভাই এই প্রশ্নটা বুঝতেছি না বা এই প্রশ্ন কি জানি না, স্কিপ, প্রশ্ন জানি না কি, স্কিপ। আচ্ছা, তো এরপরে হচ্ছে কি, এরপরে হচ্ছে আমাদের সেকেন্ড প্রশ্নটা আমরা চলে আসবো। সেকেন্ড প্রশ্নটা হচ্ছে কি, সেকেন্ড প্রশ্নটা হচ্ছে এইটা আসলাম, ওকে, সেকেন্ড প্রশ্নটা আসলাম। এখন দেখলাম যে এটা হচ্ছে এফ, মানে কোন একটা জায়গায় এম দেওয়া আছে, এ দেওয়া আছে, এফ চাইছে, মানে ওয়ার্ডগুলোর দিকে তাকাবা, বল, সরি তোমার হচ্ছে ভর, ত্বরণ, বল, এগুলো চাইছে। তখন তুমি বুঝলা যে আচ্ছা এই টাইপের ম্যাথ তো আমি হচ্ছে করে আসছি এই জায়গায়, তাহলে আমি কি করলাম, এটা হচ্ছে দাগায় ফেললাম। ওকে, থার্ড প্রশ্নে আসলাম, মনে করো আসলো তাত্ত্বিক প্রশ্ন। তাত্ত্বিক প্রশ্ন কি আসতে পারে, যে বলতে পারে যে থার্মোমিটার পদার্থবিজ্ঞানের কোন সূত্রের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, শূন্যতম সূত্র। ডিরেক্ট তাত্ত্বিক প্রশ্ন না, আনসার করে দাও। তাত্ত্বিক প্রশ্ন তো ম্যাথমেটিক্যাল লাগতেছে না, লাগতেছে না। আচ্ছা, চার নাম্বার প্রশ্নে আসলা, এখন তুমি দেখলা পড়ার সময় যে হ্যাঁ এটা তো আমি পারি, এটা তো হচ্ছে আমার কি, এটা তো হচ্ছে কমন আসছে, আমার ব্রেন তো মানে ফেসবুক স্টাইলে পড়ার সময় বুঝে ফেলছে। দেখো আরেকটা জিনিস বলে রাখি, এটা কিন্তু ফার্স্ট বার ফেসবুক স্টাইলে পড়লা, যখন বুঝলা যেটা আমি পারি তখন তুমি এই প্রশ্নটা আরেকবার ভালোভাবে পড়ে তারপর আনসার করবা। প্রথমবার আমি জাস্ট বলছি, প্রথমবার যখন তুমি পড়তেছো তখন তুমি মাস্ট হচ্ছে কি করবা, তখন তুমি মাস্ট ফেসবুক স্টাইলে পড়বা। এবং যখন তুমি বুঝতেছো যে এটা আমি দাগাবো তখন তুমি কি করবা, তখন তুমি হচ্ছে আরেকটু ডিটেইলে পড়বা, ঠিক আছে? আচ্ছা, চার নাম্বারও বুঝলা যে কমন, বাট এখানে কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে এটা তোমার কাছে লাগতেছে এটা অনেক বড়, কেমন লাগতেছে মনে হচ্ছে যে ভাই এটা অনেক বড়, লাইক হ্যাঁ এটা কমন বাট এটা টাইম যাবে, এটার ম্যাথমেটিক্যাল প্রসেস হচ্ছে অনেক লেন্দি, ঠিক আছে? এটার ম্যাথমেটিক্যাল প্রসেস হচ্ছে অনেক লেন্দি লাগতেছে যে ভাই এটা যদি করতে যাই সময় লাগবে, এক দেড় মিনিটে বেশি যেতে পারে, এবং এমনও হইতে পারে এইটার ম্যাথমেটিক্যাল প্রসেস বড় দেখে আমি ভুল করতে পারি। কি করবা, এটা কি দাগাবো এই সময়? না, এটাও স্কিপ। এরকম অনেকগুলো কন্ডিশন তুমি হচ্ছে পাবা। পাঁচ নাম্বারটা মনে করো বুঝলাই না, বাদ দাও। ছয় নাম্বারটা মনে হলো যে হ্যাঁ পারি ভাই, ফেসবুক স্টাইলে পড়লাম, মনে হবে এটা এটার সাথে মিলছে, দাগায় ফেললাম ভালো মতো পড়ে। সাত নাম্বারটা স্কিপ, আট নাম্বারটা পারলা না, নয় নাম্বারটা পারলা না, দশ নাম্বারটা গিয়ে আবার দাগাইলা। দেখা যাবে হচ্ছে এই টাইপের এরকম কমন ছোট ছোট ম্যাথ এবং তাত্ত্বিক প্রশ্ন মিলায়া তোমার প্রায় তুমি পঁচিশ মিনিটের জায়গায় নয় থেকে মানে আট থেকে নয় মিনিটের মাঝখানে প্রায় দশ এগারোটা বা এগারোটা বারোটা দাগায় ফেলতে পারবে ফর শিওর। এবং তোমার একবার যখন তুমি পড়ে ফেলছো না, তখন তুমি এই যে প্রশ্ন বা এই যে ক্রিজ আছে এখানে সেট হয়ে গেছো। এরকম ব্যাটসম্যানরা এসে প্রথমে ঠেকায় ঠেকায় খেলে, কঠিন মানে কঠিন কোনো বল কিন্তু ছয় মারতে যায় না, তারা এই কঠিন বল ঠেকায় ফার্স্টে। তুমিও হচ্ছে কঠিন জিনিস আনসার করে, সহজ জিনিস আনসার করে এই মাঠে সেট হয়েছো। এখন তুমি এই যে ক্রিকেট বল, এই ছোট ছোট বলকে বড় ফুটবল হিসেবে দেখা শুরু করবা। এখন তোমার মাথা খুলে গেছে, তোমার হাত পা কাঁপতেছে না, তুমি জানো যে হ্যাঁ আমি মোটামুটি একটা আনসার করছি। এবং যখন তুমি বুঝছো আমি মোটামুটি একটা আনসার করছি, তোমার মাইন্ড রিফ্রেশ হয়েছে। মাইন্ড রিফ্রেশ হওয়ার সাথে সাথে ব্রেইন খুলে গেছে। ব্রেইন খুলে যাওয়ার সাথে সাথে এখন তুমি কঠিন ম্যাথের জন্য প্রিপেয়ার হয়েছো, টেনশন কম হবে, হাতের যেই ক্যালকুলেশন এটা ফাস্ট হবে এবং একটা ভালো নাম্বারও এনশিওর হয়ে গেছে, রাইট? তাহলে আমি কি বলছি, আমি বলছিলাম ফার্স্ট রান। ফার্স্ট রানে হচ্ছে আমি কি করছি, ফার্স্ট রানে হচ্ছে আমি সহজগুলো লাগাইছি, একদম সহজ এবং তাত্ত্বিক যেগুলো আছে, লাইক একটা লাইনে হচ্ছে যেগুলো আমি অ্যান্সার করতে পারবো সেগুলো। Okay, first run. Second রানে আসো। সেকেন্ড রানে হচ্ছে কোনগুলো? সেকেন্ড রানে হচ্ছে যেগুলো আমি পারি কমন বাট কি কঠিন, যেগুলো হচ্ছে পারি কমন বাট হচ্ছে কঠিন না, পারি বাট হচ্ছে কি বড়, পারি যেটা হচ্ছে কি, যেটা হচ্ছে আমাদের কাছে বড়। ওকে, সেকেন্ড রানে করে ফেললাম। এরকম দেখবা পাঁচ থেকে ছয়টা পেয়ে যাবা, যেরকম উদ্দীপক রিলেটেড যেগুলো, উদ্দীপক রিলেটেড ফার্স্ট আনসার করার দরকার নেই যদি বড় মনে হয়, চিত্র রিলেটেড যেগুলো। আচ্ছা, এবার আসো হচ্ছে থার্ড রান। থার্ড রানে হচ্ছে কি করবা? থার্ড রানে হচ্ছে তুমি যেগুলো মনে করতেছো যে আচ্ছা, ওই যে আমরা প্রথমবার বলছিলাম না যে মনে হবে পারবো বাট কমন পড়তেছে না, বাট মনে হচ্ছে একটু এটা চেষ্টা করলে পারবো। এবার চলে আসো হচ্ছে চেষ্টা করলে পারার গুলো।
চেষ্টা করলে পারা। এবং দেখা যাবে তেইশ চব্বিশ মিনিটের অ্যারাউন্ডে তুমি প্রায় হচ্ছে এই রানে নয় বা এগারো বারোটার মতো পারবা আর কি। পরের রানে পাঁচ থেকে ছয়টা বা ছয় থেকে সাতটা, মানে এরকম এভারেজ একটা মার্কস পাবা। আহ সতেরো আঠারো বা এরকম পেয়ে যাবা। অ্যারাউন্ড প্রায় হচ্ছে সতেরো মিনিট, ষোলো সতেরো মিনিট, মানে পার মিনিটে একটা একটা করে পারবা আর কি, দুইটা মিলায় হয়ে যাবে। তারপরে যখন চলে আসবে থার্ড রানে, তখন যাবে যাবে যে তেইশ চব্বিশ মিনিট হয়ে গেছে, তুমি একুশটা বাইশটা এরকম পারছো আর কি, এরকম হইতে পারে, বা পঁচিশটা হচ্ছে দাগানো হয়ে যেতে পারে। এটা ডিপেন্ড করবে তুমি কঠিনগুলোর জন্য কেমন প্রিপারেশন নিছো। বাট এতটুকু বলতে পারি বেসিক ম্যাথমেটিক্সের জন্য more than twenty one twenty two তুমি এমনিই পাবা এই ফরম্যাটে সাজালে। পাড়াগুলো তো পারলাই, মিডিয়ামগুলো পারলা, হালকা কঠিনগুলো পারবা, যদি তোমার মোটামুটি টেস্ট পেপার করে থাকো। টেস্ট পেপার করলে একুশ বাইশের উপর পাবা। আরেকটু ডিফারেন্ট ওয়াইজ যদি তোমার মনে করো এক্সাম হলে মাথা ভালো কাজ করে, তাইলে দুই তিনটা পারবা। এই দুই তিনটা আমি বলছি ফিজিক্সের জন্য, কেমিস্ট্রি বা বায়োলজি অলমোস্ট প্রত্যেকটাই পারা যায়, ঠিক আছে? ফিজিক্সের জন্য বলছি যে এরকম পারবা। আমি তোমাকে এরকম মিথ্যা আশ্বাস দিব না যে ভাই পঁচিশে পঁচিশটা এমন স্টাইলে পারবো না। এই স্টাইলে করলে তোমার এমন আফসোস হবে না যে ভাই আমি কোনো কিছু মিস করছি, পারা কোনো কিছু মিস করছি। তুমি সবগুলোই পড়তে পারবা, সবই পারবা। লাস্টে যে দুই তিনটা মিস করতে পারো, সেই দুই তিনটা মিস হবে হচ্ছে কঠিন কোনো প্রশ্ন আসার কারণে, বা আমার প্র্যাকটিসের স্বল্পতা, বা আমি আরেকটু কম পড়ছি এই কারণে। বুঝতে পারছো? তাহলে এই থার্ড রান পর্যন্ত তোমার মোটামুটি প্রত্যেকটা কোয়েশ্চেন পড়া হবে, মিডিয়ামগুলো পারলা, লেন্দিগুলো পারলা। ওকে, ফোর্থ একটা রান আছে, যেটা হচ্ছে যদি তোমরা দিতে চাও দিতে পারো, আমি জানি না এখানে দেখা যাচ্ছে কিনা, আমি উপরে এখানে লিখি ফোর্থ রান। ফোর্থ রান হচ্ছে বন্ধু প্রথম ওয়ার্ডটা বলবা, যেটা তোমার ভালো ভালো টপার ফ্রেন্ড, বলবা যে ওইটার আনসার জন্য কি, পুরো কোয়েশ্চেন না, ধরো বলবে যে নিচের কোনটি বলের একক নয়, তুমি বলবা যে বন্ধু বলের এককটা কোনটা নয় কোনটা নয়, এমনি বলের একক, বলের এককের আনসারটা বল, ঠিক আছে? ওইভাবে আর কি। তো তোমার কাজ হচ্ছে এরকম ভাবে। ফোর্থ অপশন হচ্ছে বাকি দুইটা বা তিনটা যেটা, তার জন্য বন্ধুকে ডাকা। ওকে, এটা হলের কন্ডিশনের উপর ডিপেন্ড করে, কেউ আবার বলো না যে ভাই আপনি আমাকে এই মানে কি যেন অসাধু উপায় বলতেছেন কিনা, এটা হয়, ঠিক আছে? আমরা ধরো মাঝে মধ্যে যখন আমার ক্ষেত্রে, আমি এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে আমার লাস্টের মনে হয় একটা এমসিকিউ মানে টাইম পাচ্ছিলাম না, আমার পাশে হচ্ছে একজন বন্ধু ছিল নাহিয়ান, তো ওকে আমি বলতেছিলাম যে বন্ধু এটা আনসার করছিস কিনা, তো এটা আনসার করে পরে দাগাচ্ছিল, ঠিক আছে? এই হয়েছে। তা আমিও করে আসছি, খুব মানে কম, বাট ওই একটা এক্সামই হয়েছে। তোমাদের ক্ষেত্রে হলে সমস্যা নাই তো কোনো, যদি হয়, বাট হোপফুলি না করাই বেটার। অন্যের আশায় গেলে দেখবা ওই যে তুমি, তোমাকে তুমি আশা থাকতে বলছি বাকি দুই বা তিনটা লাস্টের গুলো, not like আমি বলছি তুমি অন্যের আশায় গিয়ে পঁচিশটা দেখায় আসো, অন্যের আশায় যদি পঁচিশটা যাও পাঁচ মার্কই তুলতে পারবা না ফর শিওর। নিজের আশায় পঁচিশই প্রিপারেশন নিবা, দুই তিনটা নাও পারতে পারো, এটা হইতে পারে, আমি সেই কন্ডিশনে বলছি, তখন তুমি তোমার পাশে টপার বন্ধুকে জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে? এটা তাহলে আমি একটু সাম আপ করি। সাম আপটা হচ্ছে স্কিপ রুল। স্কিপ হচ্ছে কি, ফেসবুক স্টাইলের ফার্স্ট ইমপ্রেশন দেখা, পারলে আনসারে যাব। কখন পারলে আনসারে যাবো? যদি ছোট হয় প্রথম রানে, না পারলে স্কিপ, কোনো টেনশন নাই ভাই। অনেকে তোমরা যেটা করো, না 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 আমি ছেড়ে যাব, কেমন হবে, আসতে পারবো কি না, এটা। আরেকটা কাজ তোমরা করো, এটা একটু বলি, পেন্সিলে দাগাও তোমরা। তোমরা ওয়েমারে যখন দাগাও ভাই, পেন্সিলে দাগাও কেন ভাই? পেন্সিলে দাগাইতে গেলে অনেকের ক্ষেত্রে কি হয় জানো, পেন্সিলেই দাগানো হয়ে থাকে, সে আর কলম দিয়ে দাগাইতে পারে না যে হ্যাঁ আমি আগে শিওর হব তারপরে পেন্সিলে দাগাবো। এই কাজ ভুলেও করো না ভাই। পেন্সিলে যদি ফার্স্টে দাগাইতে যাও অনেক কিছু মিস করবা। কেন? পেন্সিলে দাগাইছো, মাথায় টেনশন থাকে, আল্লাহ আমার তো শেষ করে পেন্সিলটাকে আবারও কলমে দাগাইতে হবে। এই কাজ করো না প্লিজ, ঠিক আছে? তাহলে আমি তোমাদের বুঝাইলাম skip rule is the king rule, যে প্রথমবার আমি যেগুলো পারবো সহজ তাত্ত্বিক দাগাবো, না পারলে স্কিপ। সেকেন্ড বার এসে যেগুলো আমি পারি সহজেই বাট একটু লেন্দি সেটা করবো। থার্ড রানে এসে যেগুলো আমার কাছে মনে হচ্ছে পারবো সেগুলো হচ্ছে দাগাবো। তোমরা এই কাজগুলো সবসময় একসাথে করো, এই জন্য হয় না। লাস্ট রানে হচ্ছে বন্ধু, ঠিক আছে? এই ফরম্যাটটা ফলো করো, দেখবা এখন থেকে শুরু করে অ্যাডমিশন প্রত্যেকটা জায়গায় কাজে লাগবে। না পারলে স্কিপ, না পারলে স্কিপ, প্রথমবার যখন দাগাচ্ছ না পারলে স্কিপ, এটা সবসময় মাথায় রাখো, ভাইয়ার কথা মনে থাকবে, ঠিক আছে? আচ্ছা, থার্ড জিনিসটা হচ্ছে শর্টকাট। শর্টকাট দেখো, আমি কিন্তু ইউটিউবে বিভিন্ন ধরনের শর্টকাট আপলোড করতেছি ফিজিক্সের জন্য বা কেমিস্ট্রির জন্য, ম্যাথের জন্য শর্টকাট আপলোড হবে। বিশেষ করে শর্টকাটগুলো এইচএসসি তে যা আসবে তাই যে গ্রুপটা আছে এখানেও আপলোড হবে, ঠিক আছে? এখানে বইয়ের বেশ কিছু ভাইয়ারা আছে, তারা হচ্ছে আপলোড করবে। তো শর্টকাট জানা, যে ধরো বিভব শক্তি গতিশক্তি যে শর্টকাট সেটা জানা, তারপর হচ্ছে বুলেট তক্তার ম্যাথের শর্টকাট জানা, এগুলো জানলে একটু ইজিয়ার হয়, লাইক তখন বড় বড় ম্যাথগুলো ছোট হয়ে যায়, টাইম ম্যানেজমেন্ট হয়ে যায়। তো এটা যথাসম্ভব জানবা, খুবই important. Number four and five দুইটাই ক্যালকুলেটর ট্রিক্সের সাথে। অপশন টেস্টিং হচ্ছে কোনটা, এটা ম্যাথের ক্ষেত্রে কাজ করে, বিশেষ করে হায়ার ম্যাথে, যে অনেক প্রমাণ টাইপ থাকে যেগুলো না আমি বারবার প্রমাণ করার দরকার পড়ে না। অপশনে যেগুলো আছে সেই অপশনটা ওই ডেটার মাঝখানে বসাইলে যেটা মিলে যায়, লাইক আমরা অপশন টেস্টিং বলি, অপশন বসায় বসায় করি, যদি মিলে যায় তাহলে হচ্ছে আনসার। এটা আমি হয়তো বা এইখানে উদাহরণ দিয়ে বোঝাতে পারতেছি না, বাট যখন ক্লাসগুলো হবে না ক্লাসগুলোর সাথে দেখে নিও এইচএসসির টাইমে, ঠিক আছে? এইচএসসি টাইমে যখন তোমার ক্লাসগুলো হবে সেটা দেখে নিও। আমার চ্যানেলেও পাবা, ঠিক আছে? চ্যানেলটা হচ্ছে নোটিফিকেশন অন করে রাখো, যে ভাই তোমরা অনেকে আবার কেন বলছি, অনেক ভিডিও আমি আপলোড করি, তোমরা আমাকে ইনবক্সে এসে বলো যে ভাই এই ভিডিওটা একটু দিলে ভালো হয়, অথচ আমি কিন্তু দিয়ে রাখছি ভিডিও। সো তোমাদের জন্যই তোমরা হচ্ছে নোটিফিকেশনটা এইচএসসির টাইমে অন করে রেখো, সাবস্ক্রাইব করে, তাহলে হচ্ছে তোমাদের জন্যই ভিডিওগুলো যাওয়া ইজিয়ার হয়, তখন আবার আবার খোঁজা লাগে না। ওকে, নাহলে আমি বলি না ইউজুয়ালি এটা করতে। আচ্ছা, নাম্বার ফাইভ হচ্ছে ক্যালকুলেটর হ্যাক্স। ক্যালকুলেটর হ্যাক্সে কিন্তু অনেকগুলো ভিডিও আছে ইউটিউবে, ঠিক আছে? যেরকম হচ্ছে আমাদের টাইমে আমরা হচ্ছে রাকিব ভাইয়ের একটা ইউটিউব তোমার হচ্ছে ক্যালকুলেটর হ্যাক্স ছিল, ঠিক আছে, ওইটা করতে পারো। পাশাপাশি হচ্ছে আমরা এখানে আরো একটু লেটেস্ট লাইক আরো কিছু সিডাব্লিউ বা অন্যান্য কিছু ক্যালকুলেটর তোমার ট্রিক্স আসছে না, ওইটা নিয়ে হচ্ছে বইয়ের কিছু ভাইয়ারা আছে, নাহিন ভাইয়া, লায়ন ভাইয়া, তো ওনারা হচ্ছে ক্যালকুলেটর হ্যাক্স হচ্ছে বানাচ্ছে। তো এইচএসসি টাইমে এগুলো আপলোড হবে, তো এইচএসসি টাইমে এগুলো হচ্ছে দেখে ফেলবা, ঠিক আছে? তো এটা দেখে ফেললে তোমার দেখবা হচ্ছে যে ক্যালকুলেটর হ্যাক্স কিভাবে করবা, এটা ইম্পর্টেন্ট। ক্যালকুলেটর হ্যাক্স মানে ক্যালকুলেটর চালানো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটার লাইক জিনিসটা কি, ফোর কোথায়, ফাইভ কোথায়, ক্রস কোথায়, ইকুয়াল কোথায়, আনসার কোথায়, একদম হাতের নাগালে। ফেসবুকে তো ফেসবুকে বা তুমি যখন মোবাইলে যখন টাইপিং করো অনেক ফাস্ট হয়ে গেছে কিন্তু তোমার, ঠিক একইভাবে এটা একটু ফাস্ট করো। অনেকে যে জিনিসটা দেখি যে গুণ কোথায় খুঁজে, চার কোথায় খুঁজে, এক লাইন এক লাইন করে দেয়, ওইটা করতে গেলে ভাই বিশ্বাস করো অনেক প্যারা খাবা। ওইটা যদি করতে যাও আসলে অনেক পেইনফুল, যে কই তিন কই চার এমন গুনে গুনে কই শিফট কই আলফা, এটা না। তুমি একটু ক্যালকুলেটর চালাইতে চালাইতে এটাকে স্ক্রলের মতো করে ফেলো, ফেসবুক সরি তোমার হচ্ছে মোবাইলে টাইপিং এর মতো করে ফেলো, ঠিক আছে? প্লেলিস্ট হচ্ছে এটার সাথে থাকবে, এই দুইটা প্লেলিস্ট পেয়ে যাবে, ওকে? এই চ্যানেলও পেয়ে যাবা, ডিএম স্টেশন চ্যানেলও পেয়ে যাবা। আর এই যে দুইটা গ্রুপ দিয়েছি আমি, যা টেলিগ্রাম চ্যানেল এবং হচ্ছে ফেসবুক গ্রুপ, দুটো যুক্ত হয়ে থাকবা, ঠিক আছে? এইচএসসির টাইমে এটা খুব ইম্পর্টেন্ট। যারা হচ্ছে এইচএসসির টাইমে না পরে দেখতেছো এইচএসসি ছাব্বিশ বা অন্য যে কেউ, তাদের জন্য হচ্ছে অবশ্যই যুক্ত হয়ে থাকবে, এখন থেকে আস্তে আস্তে করো, ওকে? এইচএসসি পঁচিশের জন্য ডেডিকেটেড এই জিনিসটা তো করা হচ্ছে, তোমার জন্য কাজে লাগবে, এইচএসসি সিলেবাসটা শেষ হচ্ছে না, ওকে? তাহলে আমি একটু সাম আপ করি আসলে আমি কি বলছি। প্রথম কথা হচ্ছে যেগুলো বোর্ড প্রশ্ন বারবার করবা। সেকেন্ড হচ্ছে M C Q tactics, time management, the king of all tactics, এটা মাস্ট যে কোনো এক্সামে ফলো করবা। নাম্বার থ্রি হচ্ছে শর্টকাট, যে শর্টকাটগুলো জেনে রাখা যেগুলো নেসেসারি। এমন কোনো শর্টকাট শিখতে যায় না যেগুলো হচ্ছে কম আসে, যেই প্রশ্নগুলো বারবার আসে, যেমন গতিশক্তি বিভব শক্তির, তড়িৎ প্রাবল্যের যেটা শর্টকাট হিসেবে লাগে, বা হচ্ছে বুলেটের ম্যাথের শর্টকাট, এগুলো হচ্ছে মাস্ট শিখে রাখবে, এগুলো এগুলো কমন আসে। এমন কোনো শর্টকাট শিখবে না যে ভাই একদম কঠিন ম্যাথের শর্টকাট শিখবো যেগুলো একটা দুইটা আসে, এটা না। অপশন টেস্টিং এবং হচ্ছে calculator hack. Option testing definitely M C Q ক্লাসগুলোতে পাবা, আর ক্যালকুলেটর হ্যাক্সও বললামই চ্যানেল হিসেবে পেয়ে যাবা, বা ইউটিউবে অনেক এক্সিস্টিং প্লেলিস্ট আছে। এবং আমাদের টাইমে আমরা হচ্ছে যে রাকিব ভাই আছে, রাকিব ভাইয়ের হচ্ছে ক্লাসটা করতাম, খুব ভালো ছিল। আমরা আমাদের টাইমে ওই সময় প্রথম আসছিল আমাদের টাইমে, বাট এখন আরো কিছু ক্যালকুলেটর চেঞ্জ আসছে, কিছু ম্যাথমেটিক্যাল চেঞ্জ আসছে, সো এর জন্য নতুন একটা প্লেলিস্ট আসতেছে, ওইটা হচ্ছে ফলো করতে পারো, ওকে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কার কোন বিষয়ে ভিডিও লাগবে একটু জানাও, এইচএসসি রিলেটেড, আমরা ইনশাআল্লাহ সেই বিষয়ে ভিডিও বানানোর ট্রাই করবো। আর দিন শেষে পড়ালেখা করো, পড়ালেখাটা হচ্ছে মেইন, ওকে? আল্লাহ হাফেজ সবাইকে।